আবারও কিন্তু সহজ কিস্তির সুবিধা নিয়ে আসলাম। যাদের পকেটে টাকা নাই কিন্তু ফোন দরকার, তাদের কিন্তু একদম সেরা একটা সুবিধা আমরাই দিয়ে দিচ্ছি।
ওকে, আজকে দেখেন কিস্তির সুবিধা কিন্তু আপনারা ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন এবং গিফটের অফারও রয়েছে, চমৎকার চমৎকার এয়ারবাডস, স্মার্ট ওয়াচ, অনেক গিফটের অফার রয়েছে।
100%।
যারা কিস্তির মাধ্যমে ফোন কিনবেন অথবা ক্যাশ টাকায় কিনবেন তাদের জন্য কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট গিফটের অফার রয়েছে। আপনারা অবশ্যই টেকনোর ফোন যারা কিনতে চাচ্ছেন আজকে ভিডিও সম্পূর্ণ দেখবেন। আজকে আমরা রয়েছি টেকনোর একটি অফিসিয়াল শোরুম, শোরুমটির নাম হচ্ছে টেকনো উইনফোনি টেলিকম। শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 2 স্টেডিয়ামের ঠিক অপোজিটে Mirpur shopping centre, level 5, 6ষ্ঠ তলা 656 এবং 657 নাম্বার শপে আসলেই কিন্তু এই অফারগুলো পেয়ে যাচ্ছেন। পেয়ে যাচ্ছেন akter ভাইকে। ভাই, আজকে শুরুতে আমাদের কোন ফোনটি দেখাচ্ছেন?
শুরুতে যে ফোনটি দিয়ে শুরু করবো সেটা হচ্ছে টেকনো ক্যামন 30S কার্ভ ডিসপ্লের ফোন ভাইয়া, মাত্র 7,000 টাকা জমা দিয়ে এই ফোনটা কাস্টমার নিতে পারবে।
কেমন আছে? 7,000 টাকায় কার্ভ ডিসপ্লের ফোন।
কার্ভ ডিসপ্লের ফোন ভাই, AMOLED display, in display fingerprint এবং এটা কিন্তু সোনির IMX896 সিরিজের সেন্সর ইউজ করা হয়েছে, Dolby Atmos sound system quality, কোনো ধরনের গ্রিন লাইন ইস্যু এই ফোনে কিন্তু নেই।
আচ্ছা, এটা কয়টা ভেরিয়েন্ট হয় ভাই?
এটা হচ্ছে আপনার একটা ভেরিয়েন্ট 8 জিবি 256 জিবি, মাত্র 27,999 টাকা।
মানে 28,000 টাকা ফোনটার দাম, এবং যাদের কাছে 28,000 টাকা নাই তারা কিন্তু 7,000 টাকা দিয়ে ফোনটা নিয়ে যেতে পারবেন। 6 মাসের কিস্তি আস্তে আস্তে পরিশোধ করার সুযোগটা থাকছে এবং কিস্তি যে দিবেন মাসে মাসে সেটা দেওয়ার জন্য শপে আসতে হবে না, ঘরে বসে দিতে পারবেন।
না, বাসায় বসেই দিতে পারবে।
আচ্ছা ভাইয়া, কিস্তিতে নিলে এবং ক্যাশ টাকা নিলে আলাদা আলাদা গিফটের অফার রয়েছে। ক্যাশ টাকা নিলে কি কি গিফট দিচ্ছেন?
ক্যাশ টাকা নিলে টেকনো ক্যামন 30S এর সাথে থাকবে অ্যাপেলের সেকেন্ড জেনারেশন অথবা স্মার্ট ওয়াচ দুইটার একটা থাকবে। পাশাপাশি এখান থেকে লেনোভো নেকব্যান্ড, বাডস এয়ার, JBL এর স্পিকার এখান থেকে আরো দুইটা নিতে পারবে। ফিঙ্গার স্লিভ, ওটিজি কেবল, 7-8টা গিফট থাকবে, থাকবে লাকি ড্র কুপন এবং ঢাকা বিডি ব্লগ দেখে যারা আসবেন তাদের জন্য সিক্রেট গিফট থাকবে।
এই ব্যাগটা দিবেন না ভাই?
এটা ভাই লটারিতে পাবে, এটা লটারিতে পাবে কাস্টমার।
কেমন থাকে? আর লটারিতে পাবে। আচ্ছা, আর যারা কিস্তিতে নেবে তাদের জন্য এখান থেকে অ্যাক্সেসরিজ কিছু গিফট থাকবে। আচ্ছা,
এরপর যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে বর্তমানে 2000 টাকা ডিসকাউন্ট চলতেছে কিন্তু এই ফোনটায়। এটা ছিল 24,999 টাকায়, সেটা বর্তমানে মাত্র 22,999 টাকা। টেকনো ক্যামন 30 এটা আমাদের এখান থেকে মাত্র 5,700 টাকা জমা দিয়ে সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন। এটা 70 ওয়াটের charger, Dolby Atmos sound system quality এবং এটা AIGC portrait সহ এই ফোনটাতে পেছনে 50 megapixel OIS EIS built in camera পেয়ে যাচ্ছেন। 8 জিবি 256 জিবি মাত্র 22,999 টাকা। এইটা যারা সহজ কিস্তির মাধ্যমে নেবেন তাদের জন্য ফিঙ্গার স্লিভ, ওটিজি কেবল, 7-8টা গিফট থাকবে এবং লটারি সেকশন থাকবে।
22,999।
পাশাপাশি যারা ক্যাশ টাকায় নেবেন তাদের জন্য অ্যাপেলের সেকেন্ড জেনারেশন বা স্মার্ট ওয়াচ দুটার একটা থাকবে, থাকবে এখান থেকে বাডস এয়ার, জেবিএলের স্পিকার, লেনোভো নেকব্যান্ড এখান থেকে আরও দুটা থাকবে, থাকবে লাকি ড্র কুপন এবং এখানে যা আছে সবগুলো গিফট থাকবে।
আচ্ছা, এই ফোনটা যারা কিস্তির মাধ্যমে নিতে যাচ্ছেন, মানে এটা কিন্তু super AMOLED display, in display fingerprint, এই ফোনটা যারা কিস্তিতে নেবেন 5,233 টাকা, 5,700 না?
5,700 টাকা।
আচ্ছা, 5,700 টাকা হলে কিন্তু এই ফোনটা আপনি নিতে পারবেন। বাকি টাকা 6 মাসের কিস্তি আস্তে আস্তে পরিশোধ করার সুযোগটা থাকে।
এরপর আরও একটি এক্সক্লুসিভ ফোন দেখাবো, সেটা হচ্ছে টেকনোর বর্তমানে যে ফোনটা অনেক বেশি চলতেছে সেটা হচ্ছে টেকনোর স্পার্ক 30 প্রো, মাত্র 20,999 টাকার ফোনে AMOLED display, in display fingerprint provide করা হয়েছে এবং এটাতে কিন্তু এই বাজেট সেগমেন্টে দেওয়া আছে 108 মেগাপিক্সেল ক্যামেরা, 5 বছর পর্যন্ত আপনি ফুল ইঞ্চি কিন্তু এই ফোনটা ব্যবহার করতে পারবেন। আদার্স কোনো ব্র্যান্ডে এই ধরনের ফ্যাসিলিটি কিন্তু দেওয়া হয়নি। এবং এই ফোনটাতে Helio G100 powerful gaming processor কিন্তু দেওয়া আছে।
এটা ডিসপ্লে আমার কাছে খুব ভালো লাগে ভাই, খুবই মানে সুন্দর ডিসপ্লে কিন্তু, অ্যামোলেড ডিসপ্লে। হ্যাঁ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
রাইট, এবং এটা কিন্তু মাত্র ৫,২৩৩ টাকা জমা দিয়ে সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবে।
ওকে, 21,000 টাকার ফোন ৫,২৩৩ টাকা দিয়ে নিতে পারবেন, 6 মাসের কিস্তি আস্তে আস্তে পরিশোধ করার সুযোগটা থাকছে। এই ফোনটা হচ্ছে 8 জিবি 128 জিবি।
8 জিবি 128 জিবি ভেরিয়েন্ট।
আচ্ছা আচ্ছা, এই ফোনটার সাথে কি কি অফার দিচ্ছেন ভাই, গিফট অফার?
এটার সাথে হচ্ছে থাকবে অ্যাপেলের সেকেন্ড জেনারেশন অথবা স্মার্ট ওয়াচ দুইটার একটা, পাশাপাশি হচ্ছে বাডসেয়ার যে JBL এর স্পিকার, লেনোভো নেকব্যান্ড, এখান থেকে দুইটা থাকবে। পাশাপাশি ফিঙ্গার স্লিভ, ওটিজি কেবল, 7-8টা গিফট থাকবে, থাকবে লাকি ড্র কুপন।
আচ্ছা, এই ফোনটা যারা হচ্ছে গিফট অফার সহ অথবা যে কোনো ফোন গিফট অফার সহ যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চাচ্ছেন, কুরিয়ারে নিতে হলে ১,০২০ টাকা আগে অ্যাডভান্স করতে হয়, বাকি টাকা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি প্রোডাক্ট পাবেন এবং বাকি টাকা দিয়ে দিবেন। আর এই যাকেই ১,০২০ টাকা আগে দেন না কেন, আগে ভিডিও কল দিয়ে ভাইদেরকে দেখবেন আর দোকান দেখবেন, তারপরে টাকা দিবেন, এর আগে কাউকে টাকা দিবেন না। বর্তমানে অনেক প্রতারক বের হয়েছে, ৫০০ টাকা আপনার কাছ থেকে অ্যাডভান্স চাইবে কিন্তু দোকান দেখাবে না, নিজেকেও ভিডিও কলে দেখাবে না। তো সেক্ষেত্রে আপনি এই ভুলটা করবেন না, অবশ্যই যার সাথে কথা বলবেন ভিডিও কলে দোকান দেখবেন, ভাইয়াদেরকে দেখবেন, তারপর ১,০২০ টাকা দিবেন, ফোনটা নেবেন, গিফটগুলো পাওয়ার পরে সবকিছু পাওয়ার পরে কিন্তু আপনার টাকাটা দিয়ে দিতে পারবেন। আচ্ছা, কিস্তি হলে কি কি পেপারস বা ডকুমেন্ট লাগবে ভাইয়া?
ফার্স্ট অফ অল হচ্ছে চাকরিজীবী হলে চাকরি আইডি কার্ড, আর তার হচ্ছে বিকাশ স্টেটমেন্ট আর হলো ব্যাংক স্টেটমেন্ট সাথে নিয়ে আসবেন। পাশাপাশি যারা ড্রাইভিং করেন ড্রাইভিং লাইসেন্স এবং বিকাশ স্টেটমেন্ট দুইটা নিয়ে আসবেন, এবং যারা ব্যবসা করেন তাদের ট্রেড লাইসেন্সটা নিয়ে আসলে এবং ব্যাংক স্টেটমেন্ট নিয়ে আসলে মাত্র 20% ডাউন পেমেন্ট দিয়ে আমাদের এখান থেকে ফোন কিনতে পারবে।
ওকে, আচ্ছা, নেক্সট কোন ফোনটি দেখাচ্ছেন?
নেক্সট আমি যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে গেমিং লাভারদের জন্য আদর্শ একটা ফোন, যেটা হচ্ছে টেকনো স্পার্ক 30, মাত্র ১৭,৯৯৯ টাকার ফোন, 8 জিবি 128 জিবি ভেরিয়েন্ট। এটা কিন্তু সোনির IMX 682 সিরিজের ক্যামেরা, পেছনে 64 মেগাপিক্সেল দেওয়া আছে, Dolby Atmos sound system quality, Helio G91 powerful gaming processor. এবং এই ফোনটা আমাদের এখান থেকে মাত্র ৪,৪০০ টাকা জমা দিয়ে কিন্তু সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
ওকে, ৪,৪০০ টাকা হলে ফোন নিয়ে যেতে হবে।
মাত্র ৪,৪০০ টাকা হলে কাস্টমার ফোন নিয়ে যাবে, বাসায় বসে বাকি ৬ মাসে সহজ কিস্তির মাধ্যমে সেটা পরিশোধ করবে।
আচ্ছা, ক্যাশ টাকা নিলে কি কি অফার থাকছে এটার সাথে?
ক্যাশ টাকায় যারা নেবেন তাদের জন্য থাকবে স্পেশাল সিক্রেট গিফট, সেটা হচ্ছে JBL বার্সেয়ার, তারপর এখান থেকে লেনোভো নিকব্যান্ড, এখান থেকে যে কোনো দুইটা নিতে পারবে, অথবা এখানে অ্যাপেলের সেকেন্ড জেনারেশন অথবা স্মার্ট ওয়াচ এখান থেকে একটা নিতে পারবে। পাশাপাশি এখান থেকে pop socket, finger sleeve, OTG cable, ৭-৮টা gift থাকবে, থাকবে lucky draw coupon. Dhaka BD Vlogs যারা দেখে আসবেন তাদের জন্য সিক্রেট গিফট থাকবে।
ওকে, নেক্সট কোনটা দেখাচ্ছেন ভাইয়া?
এরপর যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে বর্তমানে আমাদের যে ফোনটা সবচেয়ে বেশি চলতেছে সেটা হচ্ছে Tecno Spark 30C। Spark 30C মাত্র ৩৫০০ টাকা জমা দিয়ে আমাদের এখান থেকে সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবে, যেটা 6 জিবি 128 জিবি ১৩,৯৯৯ টাকা এবং 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট, যেটার প্রাইস হচ্ছে মাত্র ১৫,৯৯৯ টাকা।
6 জিবি 128 জিবি।
এটা মাত্র ৪,০০০ টাকা জমা দিয়ে আমাদের এখান থেকে সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন। কনফিগারেশন ক্ষেত্রে যদি বলি, পেছনে ৫০ মেগাপিক্সেল ক্যামেরা, 8 জিবি 256 জিবি যেটা ১৬,০০০ টাকা এবং 6 জিবি 128 জিবি ভেরিয়েন্ট যেটা হচ্ছে মাত্র ১৪,০০০ টাকা।
Dual stereo speaker, Helio G81 powerful gaming processor এবং এটা 18 ওয়াটের charging technology, one of the best configuration কিন্তু এই বাজেটে আমরাই আপনাদের প্রোভাইড করতেছি। যারা স্পার্ক 30C আমাদের এখান থেকে ক্যাশ টাকায় নেবে তাদের জন্য যে গিফট থাকবে সেটা হচ্ছে Lenovo neckband, Buds Air speaker, এখান থেকে যে কোনো একটা নিতে পারবে। Pop socket, finger sleeve, extra headphone, চাবি রিং সব কিছু থাকবে, থাকবে লাকি ড্র কুপন এবং ঢাকা বিডি ব্লগস দেখে আসলে তাদের জন্য সিক্রেট গিফট কিন্তু থেকে যাবে একটা।
ওকে, চমৎকার। তারপরে আমাদের একদম লো বাজেটে যে ফোনটা দেখেন ভাই,
লো বাজেটে যে ফোনটি বর্তমানে কাস্টমারের সবচেয়ে চাহিদার তুঙ্গে সেটা হচ্ছে টেকনো স্পার্ক গো 1।
হ্যাঁ
এটা কিন্তু তিনটা ভেরিয়েন্ট, যেটা হচ্ছে মাত্র ৯,৯৯৯ টাকা, যেটা হচ্ছে 3 জিবি 64 জিবি, এটা মাত্র ২৫০০ টাকা ডাউন পেমেন্ট দিয়ে আমাদের এখান থেকে নিতে পারবেন।
মানে 2500 টাকা।
মাত্র ২৫০০ টাকা ডাউন পেমেন্ট দিলে আমাদের এখান থেকে এই ফোনটা নিতে পারবেন। পাশাপাশি 4 জিবি 64 জিবি ভ্যারিয়েন্ট যেটা, সেটা হচ্ছে মাত্র ২৭০০ টাকা জমা দিয়ে আমাদের এখান থেকে নিতে পারবেন, যেটা ১১,০০০ টাকা দাম।
ওকে,
এবং আরও একটা ভ্যারিয়েন্ট আছে 4 জিবি 128 জিবি, যেটা মাত্র ৩১০০ টাকা জমা দিয়ে ১২,৫০০ টাকার ফোন আমাদের এখান থেকে সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
এটার সাথে গিফট অফার থাকবে ভাইয়া?
এটার সাথেও গিফট থাকবে ভাইয়া, যারা সহজ কিস্তির মাধ্যমে নেবেন তাদের জন্য ফিঙ্গার স্লিভ, ওটিজি কেবল ৭-৮টা গিফট থাকবে, এখান থেকে চাবি রিং সব কিছু থাকবে।
আর ক্যাশ টাকা নিলে?
পাশাপাশি ক্যাশ টাকায় যারা নেবেন JBL speaker, Buds Air, Lenovo neckband তিনটার মধ্যে একটা, এখান থেকে ফিঙ্গার স্লিভ, ওটিজি কেবল সব কিছু থাকবে, লাকি ড্র কুপন থাকবে। ঢাকা বিডি ব্লগস দেখে আসলে তাদের জন্য সিক্রেট গিফট থাকবে।
ওকে, একটু অ্যাড্রেসটা বলে দিন ভাই আপনাদের।
আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 2 মিরপুর শপিং সেন্টার, লিফটের 5 ষষ্ঠ তলা, শপ নম্বর 656 657, টেকনো উইনফোনি টেলিকম। সবাই আমন্ত্রিত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।